দিব্যাঙ্গদের সহায়তায় সুকান্ত। ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ড. সুকান্ত মজুমদার মহাশয়ের উদ্যোগে আয়োজিত বালুরঘাট শহরের ত্রিধারা ক্লাবে চলছে দিব্যাঙ্গ সহায়তা ক্যাম্প। সময় সকাল 10টা থেকে বেলা 4টা পর্যন্ত। দিব্যাঙ্গ ব্যক্তিদের যে সমস্ত জিনিস নিয়ে আসতে হবে।
আর এই দিব্যাঙ্গ ক্যাম্পের মাধ্যম দিয়ে এরা তাদের ব্যবহার্য যে সামগ্রী সেটা আগামী দিনে পাবে। কেননা বর্তমান রাজ্য সরকারের আমলে এই দিব্যাঙ্গদের, যারা সমাজে যারা অনেকটা পিছিয়ে গেছে, এদের আর চলাফেরা যেহেতু এরা করতে পারে না, তাদের জন্য কোনো ব্যবস্থা করে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি এই দিকটা লক্ষ্য রেখেছেন এবং এই সুন্দর ব্যবস্থা উদ্যোগ নেওয়ার জন্য ওনাকে আর আমার পক্ষ থেকে এবং আমাদের টাউন মণ্ডল সভাপতি গৌরদাও এখানে উপস্থিত আছে, সকলের পক্ষ থেকে এবং ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা খুব প্রয়োজনীয় একটা ক্যাম্প। আগামী দিনে আরও যাতে ক্যাম্প হয়, প্রত্যেকেই যাতে তাদের চলাফেরার সামগ্রী পায়, সেটা আমরা আশা রাখি।
আজকে কি খালি
এটা দরখাস্ত দেওয়া নয়, তারা কোন বিষয়ে, তারা কোন অঙ্গ তাদের ইয়ে আছে, অসুবিধা আছে, আর তাদের আগামী দিনে কী ইনস্ট্রুমেন্ট দেওয়া যাবে, সেটা এটা স্ক্রিনিং চলছে। এরা কিছু না কিছু পাবে, তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থাকতে হবে, আর এগুলো থাকলে আগামী দিনে সেটা ডিস্ট্রিবিউট হবে। সেটা অনলাইন প্রসেস, এটাতে কোনো রকম আর মিথ্যা প্রতিশ্রুতি বা কোনো বিষয় নেই। যাদের হবে তো হবে, যাদের সেই প্রক্রিয়ার মধ্যে পড়ছে না, যাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নেই বা অন্য বিষয় নেই, সেটা এই মুহূর্তে এদের হবে না। আর যাদের যাদের হওয়ার সেটা পুরো এখানেই একটা লিস্ট ওরা দিয়ে দিবে, একটা স্লিপ ইস্যু করে দিবে। পরবর্তীতে যখন এই সামগ্রী আসবে তখন সেটা দেওয়া হবে যথাসময়।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically,